দেখুন দর্শক, Pulsar ug5, এটা হইলো 21-এর মডেল। আপনারা দেখেন চেন স্পকেটের সামনের স্পকেটের ভিতরের কি অবস্থা, চেন স্পকেট কাভারের ভিতরের কি অবস্থা একটু দেখেন। দেখেন দর্শক, এই এরকম ময়লা যদি থাকে ভিতরে কি অবস্থা একটু দেখেন। ভিতরের কি অবস্থা। এই হলো ভিতরের অবস্থা, খুবই বাজে, খুবই খুবই খারাপ অবস্থা ভিতরে। আমরা এখন এগুলো সব ক্লিন করব। ক্লিন করার পরে আবার আমরা সেট করে দেব।